বিলাইছড়ি উপজেলা পরিদর্শন ও কলেজ ভবন ভিত্তি প্রস্তর স্থাপন এবং উদ্বোধন করলেন পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের মাননীয় সচিব মোহাম্মদ আব্দুল খালেক।
ভিডিও নিউজ।
আমাদের বিলাইছড়ি প্রতিনিধি সুজন কুমার তঞ্চঙ্গ্যা পাঠানো বিস্তারিত সংবাদে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল খালেক বিলাইছড়ি উপজেলা পরিদর্শন, কলেজ ভবন ভিত্তি প্রস্তর স্থাপন এবং উদ্বোধন করেছেন। এ সময় সফর সঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন তার সহধর্মিণী। এতে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের ভাইস চেয়ারম্যান শেখ সালেহ আহমেদ, যুগ্ম সচিব, উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী তুষিত চাকমা, রাঙ্গামাটি জেলা পরিষদের নির্বাহী প্রকৌশলী সিবলী নোমান, উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী সুমেশ চাকমা। রবিবার উনিশে অক্টোবর উপজেলা প্রশাসনের আয়োজনে সকালে বিলাইছড়ি উপজেলায় পৌঁছালে উপজেলা প্রশাসন, উপজেলা বিএনপি ও অন্যান্য প্রশাসন থেকে পুষ্পমাল্য দিয়ে সচিবকে বরণ করা হয়। পরে সচিব বিলাইছড়ি কলেজের একাডেমিক ভবন নির্মাণের জায়গা পরিদর্শন করেন। এছাড়াও তিনি নীলাদ্রি রিসোর্ট, আবাসিক সরকারি প্রাথমিক বিদ্যালয়, বিলাইছড়ি বালিকা উচ্চ বিদ্যালয়, বিলাইছড়ি কলেজ পরিদর্শন ও শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেন। পরে কলেজের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের নিয়ে ত্রিপক্ষীয় সভায় মিলিত হন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মামুনুল হক, উপজেলা বিএনপির সভাপতি এম এ সালাম ফকির ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাফর আহমদ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডা সুরজিত দত্ত, বিলাইছড়ি থানার এস আই মোহাম্মদ আব্দুর রব, উপজেলা চেয়ারম্যান সুনীল কান্তি দেওয়ান, উপজেলা প্রকৌশলী আলতাফ হোসেন, যুব উন্নয়ন কর্মকর্তা সুবিনয় চাকমা, হেডম্যান সুনিক জ্যোতি তালুকদার, মহিলা বিষয়ক কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব রিনি চাকমা, বিলাইছড়ি কলেজের প্রভাষক ইয়াসমিন সুলতানা মনি, অভিভাবক তপন চাকমা সহ অন্যান্য জনপ্রতিনিধি, উপজেলা কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। এবং বিকেলে উপজেলা মিলনায়তনে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন।
একসময় আপনারা জানেন জাতীয় পর্যায়ে চাকরি বাকরির ক্ষেত্রে পার্বত্য অঞ্চলের জন্য চাকরির একটা বড় একটা অংশ মোটামুটি কোটা ছিল। এখন গত দুই হাজার চব্বিশ সালে জুলাই আন্দোলনের সময় কোটা এখন নাই বললেই চলে। এখন কিন্তু প্রতিযোগিতা বেড়ে গেছে, মেধা দিয়ে আমাদের টিকতে হবে। আমাদের মাননীয় উপদেষ্টা জনাব সুব্রত চাকমা বলেন যে যদি কোটা না থাকতো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতাম না, কোটা যদি না থাকতো আমি বিসিএস এ পাশ করতাম না, কোটা যদি না থাকতো আমি ওই কি বলে রাষ্ট্রদূত হতে পারতাম না। কোটা যদি না থাকতো আমি আজকে উপদেষ্টা হতে পারতাম না। তো যেহেতু এখন কোটা সমস্যা তৈরি হয়েছে আপনাদের জন্য, এক্ষেত্রে কি করতে হবে? আমাকে মেধা দিয়ে টিকে থাকতে হবে। তো মেধা দিয়ে টিকে থাকতে গেলে আমাকে কি করতে হবে? আমার শিক্ষাটা কোয়ালিটি মানে জাতীয় পর্যায়ের হতে হবে। তো জাতীয় পর্যায়ে হতে গেলে আমার কোয়ালিটি টিচারও প্রয়োজন পড়বে। এই টিচার তো শুধু কলেজ পর্যায়ে হলে হবে না, প্রাইমারি থেকে উঠে আসবে। তো আমরা এই তিন পার্বত্য জেলায় প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অতীতে কি হয়েছে এগুলো আপনারা জানেন, ওগুলো আমি টানতেও চাই না। এখন যেন কোয়ালিটি টিচার যারা মেধাবী তাদেরকে যাতে নিয়োগ করা হয় সেই ব্যবস্থা করার চেষ্টা আমরা করছি। কোনো অবস্থাতেই যেন যারা মেধাবী, যারা ভালো রেজাল্ট করেছে এবং চাকরি কি বলবো পরীক্ষায় যারা ভালো স্কোর করবে তাদের জানি চাকরিতে নেওয়া হয়, সেই ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি যাতে।